শ্রীবিষ্ণুর বাহন গরুড় পাখি একবার তাকে প্রশ্ন করেন, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয়? মৃত্যুর কতদিন পর আত্মা যমলোকে পৌঁছয়? এর উত্তরে ভগবান শ্রী বিষ্ণুদেব যা বলেন তাই garud puran এ উল্লেখিত আছে। garud puran অনুযায়ী ঊর্জা বা আত্মা কখনোই নষ্ট হয় না, তা শুধুমাত্র একটি শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। এই ঊর্জা যখন শরীর থেকে বের হয় তখন তা ধোঁয়া বা কুয়াশার মতো হয়ে থাকে। garud puran এ বর্ণিত হয়েছে, শরীর থেকে বের হয়ে আত্মা কিছুক্ষণ অচেতন অবস্থাতে থাকে। এই সময় আত্মা খুবই দুর্বল থাকে। কিছুক্ষণ পর যখন সে তার চেতনা ফিরে পায় তখন নিজের পরিবারের লোকজনদের ডাকতে থাকে, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পান না। ফলে আত্মাটির খুবই কষ্ট পায়। এই সময় যমলোক থেকে দুজন যমদূত আসে ওই আত্মাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য। সেই আত্মা তখন পুনরায় নিজ শরীরে প্রবেশ করতে চাইলে যমদূতেরা তাকে শরীরে প্রবেশ করতে বাধা দেয়। ফলে আত্মা এই মর্তলোক ছেড়ে যমলোকে চলে যায়। garud puran অনুসারে মৃত্যুর পরই আত্মাকে যমদূতেরা যমলোকে নিয়ে গিয়ে সারা জীবনে সে কি কি করেছে তা দেখায়। সেখানেই তার পাপ পুণ্যের হিসাব করা হয়। কিন্তু তখনও আত্মা তার পরিবারের মায়া থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারে না বলে চব্বিশ ঘন্টার পর তাকে আবার সেখানে ফিরিয়ে আনা হয়। এরপর তেরো দিন সেই বিদেহী আত্মা সেখানে ঘোরাফেরা করেন এবং নিজের কাছের মানুষদের ডাকতে থাকেন, কিন্তু দেহ না থাকায় তার আওয়াজ কেউ শুনতে পায় না। তার শরীরটি দাহ করা হয়ে যায় বলে সে সেটিতে প্রবেশ করতে পারে না। সেই আত্মার ইহজগতের টান ক্রমশ দুর্বল হতে থাকে। তখন তিনি পায়ে হেঁটে যমলোকের উদ্দেশ্যে রওনা হন। যমলোকে পৌঁছাতে সময় লাগে এক বছর। পিণ্ডদানের সময় যে খাদ্য তাকে উৎসর্গ করা হয়, এই খাদ্যই তাকে যমলোকে পৌঁছানো শক্তি প্রদান করে। কিন্তু যার পিণ্ডদান হয় না তাকে যমদূতেরা টেনে হিঁচড়ে যমলোকে নিয়ে যায়, যার জন্য প্রচণ্ড কষ্ট হয়। মানব জীবনের শেষ যজ্ঞ হল অন্ত্যেষ্টিক্রিয়া। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কখনো অন্ত্যেষ্টিক্রিয়া করা হয় না। এর কারণ হিসেবে মনে করা হয় রাত্রিবেলা স্বর্গের দ্বার বন্ধ হয়ে যায় এবং নরকের দ্বার খুলে যায়। তাই রাত্রে মৃতদেহ দাহ করা হলে সেই ব্যক্তির আত্মা নরকে স্থান পাবে। এই কারণে সূর্যাস্তের পর কোনো ব্যক্তির মৃত্যু হলে তার মৃতদেহ বাড়িতেই রাখতে হয়। তখন মৃতদেহের পাশে কাউকে না কাউকে উপস্থিত থাকতে হয়। garud puran অনুযায়ী মৃতদেহ একা ফেলে রাখলে তাতে অশুভ আত্মা প্রবেশ করতে পারে, এতে সেই পরিবারের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অন্ত্যেষ্টিক্রিয়া না হওয়া পর্যন্ত মৃতদেহ একা রাখতে নেই। মৃতদেহ একা পড়ে থাকলে তাতে যদি পচন ধরতে শুরু করে, মানুষ তা উপলব্ধি করতে পারবে না। এছাড়াও মৃতদেহ অসুরক্ষিত অবস্থায় থাকলে তাতে পিঁপড়ে, পোকামাকড় বা অন্য কোনো জন্তু আক্রমণ করতে পারে। তাই মৃতদেহ একা ফেলে রাখতে নেই। কোনো ব্যক্তি পঞ্চক সময়কালে মারা গেলে সেই মৃত্যুকে পঞ্চক মৃত্যু বলা হয়। শাস্ত্রমতে মনে করা হয় কোনো ব্যক্তির পঞ্চক মৃত্যু হলে দুই বছরের মধ্যে তার পরিবারের পাঁচজন সদস্যের মৃত্যু ঘটবে। পঞ্চককাল বা পঞ্চক যোগ হলো অত্যন্ত খারাপ সময় বা দোষ, যখন পঞ্চক নক্ষত্র যথা ধনিষ্ঠ, পূর্ব ভাদ্রপদ, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র, এই পাঁচটি নক্ষত্র একত্রিত হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে তখন পঞ্চককাল গঠিত হয়। পঞ্চককাল বা যোগ পাঁচ দিন থাকে। এই সময় চাঁদের অবস্থান কুম্ভ ও মীন রাশিতে হয়। এই সময়ে মৃতদেহ দাহ করা উচিত নয়। তবে মৃতদেহ যদি সৎকার না করে ফেলে রেখে দেওয়া হয় তাহলে তা পরিবেশ দূষণ ঘটায়। এই জন্য মৃতদেহ তাড়াতাড়ি সৎকার করে ফেলা উচিত। আবার অনেকে ছোঁয়াচে রোগে মৃত্যু ঘটে। মৃতদেহ দাহ করা হলে সেই সব রোগ জীবাণু আগুনে ধ্বংস হয়ে যায়। প্রাচীন দর্শন অনুযায়ী সমগ্র বিশ্ব তথা মানবদেহ পাঁচটি ভূত বা উপাদান দ্বারা তৈরি। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। একে পঞ্চভূত বলা হয়। ক্ষিতি অর্থাৎ মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস, বোম অর্থাৎ আকাশ হলো এই পঞ্চমহাভূত।
শবদেহ দাহ করার মাধ্যমে দেহকে এই পাঁচটি উপাদানেই বিলীন করে দেওয়া হয়। মৃত্যুর পর আত্মাকে যমদূতেরা যমালোকে নিয়ে যায়। এই যমালোকে পৌঁছানোর জন্য বৈতরণী নদী পার করতে হয়। garud puran অনুসারে যমলোক থেকে ছিয়াশি হাজার যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়। তবে এই নদীতে জলের বদলে আছে রক্তপুঁজ, ভয়ঙ্কর জীবজন্তু, কুমির ও শকুন। জীবদ্দশায় যে সকল ব্যক্তি খারাপ কাজ করে, যারা কোনোদিন অসহায়কে সাহায্য করেনি, মানুষের মঙ্গল করেনি, মানুষের সর্বদাই অমঙ্গল করেন, মৃত্যুর পর বৈতরণী পেরুতে তাদের যন্ত্রণা ভোগ করতে হয়। পাপী আত্মাকে দেখে বৈতরণী নদী টকবক করে ফুটতে শুরু করে, কিন্তু পুণ্যবান আত্মাকে যমদূতেরা সামান্য মূল্যের বিনিময়ে, সামান্য পুণ্যের বিনিময়ে নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পুণ্যাত্মা বৈতরণী পেরোনোর সময় এই নদী শীতল হয়ে যায়। যে ব্যক্তি তার জীবদ্দশায় ধর্মের পথ অনুসরণ করেন, অসহায় ও দরিদ্রদের সাহায্য করেন, তারা সহজেই বৈতরণী নদী পার হয়ে যান। মনে করা হয় কালো গরুর লেজ ধরে এই বৈতরণী নদী পার করতে হয়। এই জন্য অনেকে শ্রাদ্ধে কালো গরু দান করেন। বৈতরণী নদী পার করার পর যমলোকে যাওয়ার জন্য তিনটি পথ বা মার্গ থাকে। আত্মা কোন মার্গে যমলোকে পৌঁছাবে তার নির্ভর করে জীবদ্দশায় মানুষ কি কর্ম করবে তার উপর। এই তিনটি মার্গ হলো অর্চি মার্গ, ধূম মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ। অর্চি মার্গ হলো ব্রহ্মলোকে এবং দেবলোকে যাত্রার মার্গ হলো ধূম মার্গ, আর পিতৃলোকে যাত্রার মার্গ হলো উৎপত্তি বিনাশ মার্গ। তবে এই তিনটি মার্গে সকল আত্মাকেই কিছুকাল বসবাস করতে হয়। যে সমস্ত ব্যক্তি ভালো কাজ করেছেন তারা স্বর্গে যান, পাপী লোকেদের নরকে পাপের শাস্তি ভোগ করতে হয়। এরপর আবার মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে তাদের কর্ম অনুসারে বিভিন্ন যোনিতে জন্ম নিতে হয়। মোট চুরাশি লক্ষ বার বিভিন্ন যোনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্য রূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে কুড়ি লক্ষ বার জন্ম হয় বৃক্ষজনিতে। এই জন্মে রোদ ঝড় বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয়। ন লক্ষ বার জন্ম হয় জলচর হিসেবে। এই রূপে একজনের মাংস আর একজন ভক্ষণ করে জীবন ধারণ করে।
কৃমি বা কীট পতঙ্গ জনিতে এগারো লক্ষ বার জন্ম হয়, দশ লক্ষ বার পাখিরূপে এবং পশুজনিতে জন্ম হয় তিরিশ লক্ষ বার, তারপর মানব রূপে জন্ম হয় চার লক্ষ বার। যতদিন না এই কর্মফল ভোগ সম্পন্ন হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়। কর্মফল ভোগ শেষ হলে সে মোক্ষ লাভ করে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।